এখন বেলা কত হয়েছে, আর যেতে যেতে এত বড় দুর্ঘটনা, তারপরে বাধ্য হয়ে এখন বাসটাকে একটা গ্যারেজে মানে রাখা হয়েছে, তো ঠিক করা হচ্ছে আর একটা গাড়ির সাহায্যে। জানি না আদৌ আজকে বাড়ি কখন ফিরবো, ফিরতে পারবো কি না। কত বড় দুর্ঘটনা ঘটে গেল। কি দুর্ঘটনা ঘটলো জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। চলো শুরু করা যাক। বাসে দুর্ঘটনা ঘটবে ঘটবে তো সেই সময়ই বাসের মধ্যে কিছু মুহূর্ত তোমাদেরকে এক ঝলক দেখালাম। তার আগে চলো আমরা যেভাবে আমরা আজকে পুরুলিয়া ঘুরেছি, তো চলো কার সাথে ঘুরেছি একবার আলাপ করা যাক।
আমি আস্থা ভ্রমণের ওনার Lipon Roy বলছি। আমার সারা ভারতবর্ষ ছাড়াও ইন্টারন্যাশনাল ট্যুর হয়। তো আজকে কলকাতার আমাদের রিক্রিয়েশন ক্লাবের ট্যুর এসেছিলো, আজকে শেষ হচ্ছে। সবাই ভালোভাবে ঠিকঠাক করে ঘুরে বাড়ি যাচ্ছে। Thank you. যদি কেউ যেতে ইন্টারেস্ট থাকেন আমার সঙ্গে, আস্থা ভ্রমণ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তো আমার ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে, দিয়ে দেবো চ্যানেলে, হ্যাঁ চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা, হ্যাঁ আপনারা যোগাযোগ করে নেবেন।
দিয়ে দেবো চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো অবশ্যই, হ্যাঁ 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 ঠিক আছে, টাটা সবাইকে। আর আজকে আমাদের লাস্ট দিন।
আজকে আমাদের লাস্ট দিন, ঘোরার শেষ দিন। আজকে পুরুলিয়া ট্যুর শেষ, সবাই ঠিকঠাক করে বাড়ি চলে যাবো একটু পরে। আমরা এখন বাস ধরার জন্য যাচ্ছি। ভালো থাকবেন সবাই, টাটা।
Thank you.
হুম।
Finally আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকাল এখন সাড়ে দশটা বাজে, এই বাস আমাদের ছাড়লো। যেতে যেতে পুরো রাত্রি হয়ে যাবে।
কে জানে বলো, এতদিন পুরুলিয়া ঘুরলাম এত ভালোভাবে, তো যাই হোক লাস্ট দিন বাড়ি ফেরার পথে এত বড় দুর্ঘটনা ঘটে গেল। তো তার আগে চলো বাসের মধ্যে কিছু ভিডিও ক্লিপ। তো দেখতে পারলে তো বাসের মধ্যে আমরা কতটা এনজয় করতে করতে ফিরছিলাম। আর কথায় বলে না, বেশি সুখ কপালে সয় না, তো সেটাই হয়তো হয়েছিল। আর এতটা আনন্দ করতে করতে ফিরতে ফিরতে হঠাৎ করে এরকম দুর্ঘটনা ঘটেছিল, যে কারণে সবারই মনটা খারাপ হয়ে গেছিলো, আর বিশেষ করে বাচ্চাগুলোর খুব কষ্ট হয়েছিল। আর সবার আগে বলে থাকি, সুমির খুঁটিনাটি চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের একটা অন্যরকম ভিডিও শুরু করে দিলাম। তো দেখো আজকের কি ঘটনা ঘটেছিল আমাদের সকলের সাথে, এই যে এতজন মানুষ, তো এতজন মানুষের সাথে কি ঘটনা ঘটতে চলেছে আশা করছি ভিডিওটা দেখলে আর আমার কথাগুলো শুনলে তোমরা বুঝে যাবে। তো যাই হোক, এই দুর্ঘটনার জন্য কোনোভাবেই কিন্তু আমাদের যে ট্যুরিস্ট দাদারা নিয়ে গিয়েছিল তারা কিন্তু কোনোভাবেই দায়ী নয়, তাদেরকে দায়ী করা যায় না। এটা যে কারোর সাথে যখন তখন ঘটতেই পারে, তাই না? দুর্ঘটনা তো বলো বলে কয়ে আসে না, তাই না? যাই হোক, এই যে দেখো সবাই যে যার জায়গায় বসে আছে আর ফিরছিলাম। তো এরপর তোমাদের সঙ্গে গল্প করি যে অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে কি ঘটেছিল। আর এই গল্পটা শুনতে হলে তোমাদের কিন্তু ভিডিও স্কিপ করলে চলবে না, ভিডিওটা পুরো দেখতে হবে। তো একদিকে দুর্ঘটনা ঘটলেও জানো তো আমরা খুব মানে দুর্ঘটনায় যে পড়েছিলাম, তো সেটা আমরা কিন্তু পরে কখনো ফিল করিনি যে দুর্ঘটনায় পড়েছিলাম। আজ দুর্ঘটনায় পড়েছিলাম বলে এরকম মুহূর্তগুলো আমরা পরে কিন্তু দেখতে পেরেছিলাম। তো সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরা হয়নি, যতটা ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম তো করেছিলাম। দুর্ঘটনার মধ্যে পড়লে সব কিছু কিন্তু তুলে ধরা যায় না, সবার তখন মাথা ঠিক কাজ করে না। যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকে দেখাবো। আর চলো এরপর আসি মেন কথায়। তো এই যে বাসটা চলছিল, তো চলতে চলতেই জানো তো দুইবার বাসটা কিন্তু থেমে গিয়েছিল, কেননা বাসটার মধ্যে প্রবলেম হচ্ছিল। বাসের যে গিয়ারটা আছে, তো গিয়ারটা মনে হয় কেটে গিয়েছিল যে কারণে। তো এখানে কিন্তু যে ড্রাইভার দাদা ছিল সে যদি মানে কোনো মানে ঠিকঠাকভাবে যদি না চালাতো তো বড় সড়ো একটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তো সে বুঝতে পেরে কিন্তু ধীরে ধীরে বাসটা কিন্তু একদম আস্তে আস্তে করে এরকম এই যে দেখো গ্যারেজটা, তো এই গ্যারেজটাতে নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পর যাই হোক ওটাকে চেঞ্জ করার চেষ্টা করছিল, কিন্তু এমনই অবস্থা মানে দুর্ভাগ্য ছিল যে কিছুতেই তারপরে বাসটাকে ঠিক করতে পারিনি। তো অনেকক্ষণ বেজে গেছিলো দুপুর, তখন সাড়ে বারোটা নাগাদ আমরা কিন্তু বাসটাকে ঢোকানো হয়েছিল গ্যারেজে। তো সেটা বলেছিল ঘন্টাখানিকে হয়ে যাবে, কিন্তু হয়নি। তো সেটা করতে করতে রাত্রির হবে, এদিকে এতগুলো মানুষ তখন কি করব। তারপরে কিন্তু যে আমাদের ট্যুরিস্ট দাদা ছিল সেই দাদাই আবার যে বাস মালিক তাকে ফোন করে কিন্তু তারপরে আবার অন্য বাসের ব্যবস্থা করেছিল। সেই বাসটা ছিল এর থেকেও কিন্তু আরও ভালো, তোমাদেরকে এক ঝলক দেখাবো। আর এই দিন ছিল কিন্তু আমাদের যে সাথে গিয়েছিল, তো এখানে একজন আঙ্কেলের কিন্তু অ্যানিভার্সারি ছিল। তো এখানে যাই হোক পালন করা হয়েছিল, মালা বদল করা হয়েছিল, সব কিছুর ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু আমরা কি করব এতটা সময়, তো বাস ছেড়েছিল রাত্রির কিন্তু সাড়ে বারোটায়। তো তখন আমরা মানে এইখানে বসেই এই অনুষ্ঠান পালন করা হয়েছে। তারপরে খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা ভালোভাবেই কেটেছে যে মনে হয়নি। তো চলো একবারে অন্য বাসে উঠে মানে নতুন বাসে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে দেখো ফাইনালি আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। এই যে তো এই বাসটাও জানো চলতে চলতে দশ মিনিট চলার পরে তো এই বাসেরও টায়ার পাঞ্চার হয়ে গেছিলো। তো সেটাও কিন্তু আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো এই যে দেখো বাস ছাড়াচ্ছে, তা মানে বাসের টায়ারগুলো চেঞ্জ করছে, মানে কপাল কতটা খারাপ। তো যাই হোক পরের দিনকে সকালবেলায় কিন্তু আমরা বাড়ি পৌঁছেছিলাম।
এই তোমাদের গাড়িতে।
তো এটা আমরা পৌঁছেছিলাম হচ্ছে সোমবার দিন, যেটা আমাদের রবিবার রাতে ফেরার কথা ছিল, সেটা আমরা সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ ফিরেছি। আর এখানে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে আসার সিস্টেম ছিল, দোতলা বাস ছিল। তো এই যে পরের দিন সকালবেলার ভিডিও, এই ছিল আজকের দুর্ঘটনার কথা। তো কেমন লাগলো আশা করছি তোমাদের হয়তো খুব একটা ভিডিওটা দেখে খুব একটা ভালো লাগবে না, একদম ছোট্টখাট্ট, তবু জানিও। আর এই যে দেখো শেষে কিছু তোমাদের সঙ্গে পিকচার শেয়ার করলাম পুরুলিয়ার, আশা করছি এগুলো তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু।
তো চল।